মাছ খাচ্ছে? পুকুর মালিক কোনো ডিসিশন দিয়েছে?
ডিসিশন নেবো কথা আমি বলিনি একবার।
দেখো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বড় মাছ দেখে চমকানোর বা ভেবে ফেলা যে বিরাট মাছ খেয়েছে সেরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই। পুরো ভিডিওটা না দেখলে জানতে পারবে না এই পুকুরে কি হলো সারাদিনে। ভিডিওটা পুরোটা দেখো, একদম শেষ অবধি দেখো, একদম স্কিপ করবে না। সব শিকারীদের মতামত দেবো, প্লাস আমার যদি কিছু বলার থাকে সেটাও কিন্তু এই ভিডিওতে তোমাদের জানাবো। তাই ভিডিওটা সবাই খুব ভালো করে মন দিয়ে দেখবে, যদি ভালো লাগে লাইক দেবে। চিরকাল সত্যতা দেখিয়ে এসেছি, যতদিন ধরে চ্যানেল চালাচ্ছি যেটা সত্যি সেটা দেখিয়ে এসেছি, আজকেও তার অন্যথা হবে না। তাই ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেকেই চেয়েছিলে যে এই ভিডিওটা দিয়ে, অনেকে পার্সোনালি ফোন করে বলেছিলে, এক দুজন কমেন্ট করেছিলে, তো সবাই দেখতে থাকো ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদিও আলাদা করে তোমাদের কিছু বলার নেই এই পুকুর সম্বন্ধিত, তাও যেটুকু যা হয়েছে সেগুলো সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আমি নিজে মানে তোমাদের অসীমদা পার্সোনালি গিয়েছিল, তো সারাদিন কি হলো না হলো সেটা দেখো। আর একটা রেকর্ডেড ভিডিও যেটা বিভিন্ন গ্রুপে ভাইরাল হচ্ছে, ভিডিওর ছোট্ট ক্লিপ তোমরা শুরুতে দেখলে, সেটাও কিন্তু পুরোটাই ভিডিওতে রয়েছে।
খালি টাকা লোটার ঝামেলা এগুলো।
হুম
উনি বলেছেন পাঁচটার পরে ডিসিশন নেবেন, ঠিক আছে?
হুম
দেখা যাক কি হয়, আমরা পাঁচটা পর্যন্ত ওয়েট করছি, ঠিক আছে?
আচ্ছা।
আপনি কাইন্ডলি আরও সিটগুলো দেখুন, সব একটা ভিডিওটা করলে ভালো হয়।
সে দাদা কত নাম্বার সিট আপনার?
ছেষট্টি।
মাছ খাচ্ছে? ক টাকা পাস দাদা?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর মাছ কি একদম হয় নে? পুকুর মালিক কোনো ডিসিশন দিয়েছে?
হুম, বললো ফেলতে, ফেলায় দেখছে আরো বিকালের দিকে।
হুম, আচ্ছা, বিকেলের দিকে দেখবে। দাদা আপনাদের পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
মাছের কি খবর? কিছুই হয় না, ওই চারা চারা বাটা একটা দুটো। দাদা আপনাদের চৌষট্টি, মাছ জিরো। এটাও তো ভিআইপি ঠিক। দাদা কত নাম্বার?
হ্যাঁ দাদা তেষট্টি।
তেষট্টির কি খবর?
ওই সেই ঠাকুমা যে বলেছিল।
আচ্ছা, ঠাকুমার ঝুলি।
হ্যাঁ,
এই তোমাদের কত?
আরে অসীম বাবু যে কখন এলেন?
বাষট্টি। হ্যাঁ বলো। এই তো এইছি, বলো কি খবর আজকে?
ও এই তো আমাদের জালটা একটু দেখুন, আমাদের জালের ভিডিওটা একটু নিন। এই একটা লাইলেন টিকা পেয়েছি সকাল ভোর থেকে ছিপ ফেলতে এসে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, ঠিক আছে?
আচ্ছা, একটা লাইলন টিকা। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা ভিআইপি সিটে ফেলছি, সাত হাজার টাকা মাত্র রেট, এক্সট্রা আরো চার হাজার টাকা খরচ, ঠিক আছে?
হুম হুম
এগারোটা ভিআইপি সিট, তার মধ্যে কেউ একটা মাছ ধরতে পারেনি এখনো পর্যন্ত, একটা একটাই কাতলা উঠেছে ছোট, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপরে সবাই ছোট ছোট বাটা মাছ এবং কিছু লাইলনটিকা মাছ পেয়েছে।
হুম হুম।
আমরা ফেড আপ হয়ে ভোলাবাবুর কাছে গিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা।
এখন একটা প্রায় বাজতে যায়, আমাদের আর এখনো মাছ খাওয়ার কোনো চিন্তা দেখতে পাচ্ছি না।
হুম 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 হুম
ভোলাবাবুর কাছে গিয়েছিলাম, ভোলাবাবু অনেক রিকোয়েস্ট করে উনি বলেছেন পাঁচটার পরে ডিসিশন নেবেন, ঠিক আছে।
হুম হুম।
দেখা যাক কি হয়, আমরা পাঁচটা পর্যন্ত ওয়েট করছি, ঠিক আছে।
আচ্ছা,
আপনি কাইন্ডলি আরও সিটগুলো দেখুন, সব একটা ভিডিওটা করলে ভালো হয়।
সে ঠিক আছে, আমি ভিডিও করে নিচ্ছি। তো পাঁচটা আমার এমনি শরীর খারাপ আছে, আমি যদি আসতে না পারি কি হলো ডিসিশনটা আমায় একটু জানিও ফোন করে, নাম্বার।
হ্যাঁ, আপনি আমরা না জানলেও আপনি একবার ভোলাদার থেকে জেনে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে
thank you.
দাদা। দাদা আপনার কত? একষট্টি। ও দাদা, না না, কি হয়েছে? কি মাছ কি হয়েছে?
মাছ ওই জাওলা দেওয়ার মাছ,
জাওলা দেওয়ার মাছ।
এক আঙ্গুল করে বাটা।
দাদা ষাট কিছু হয়েছে?
দুটো লাইলেন টিকা হয়েছে।
দুটো লাইলন টিকা, আর কিছু?
আর কি হবে, খুব দামি পাশে এসছি কাটলে ভোলাদার পুকুর, খুব নাকি নাম করা পুকুর, খালি টাকা লোটার ঝামেলা এগুলো, খালি কল এদের সব টাকা লোটার কল।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
ভিডিওটা আমার তো ফেসটা ভালো করে দেখাবে ভোলাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একবার মুখটা ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ ভালো করে ভোলাকে ফেসটা দেখাবে।
আদৌ মাছ আছে তো?
আর সিটের আর সিটের রেট কত? এই
ডিসিশন নেবো,
ডিসিশন নেবো এ কথা আমি বলিনি একবারও।
আরে বললে তো।
না, এ কথা আমি বলিনি।
আরে সবাই তাহলে কিসের টাকা চলে গেল?
দেখুন, আমরা এত মানুষ আছি, আমরা সবাই মিথ্যে কথা বলছি আর ভোলাবাবু সত্যি কথা বলছে, ঠিক আছে? উনি বারোটা বাজতে বললো যে ডিসিশন একটা নেবো, উনি ডিসিশন কোনো নিচ্ছে না, বললো পাঁচটা বাজতে নেবো, তাও উনি সে কথা থেকে ফিরে যাচ্ছে। এখন ভোলাবাবু বলছে যে আমরা কোনো ডিসিশনের কথা বলিনি, কিন্তু এত কটা মানুষ শিকারি, মানে ভিআইপি সিটে সাত হাজার টাকা পাস, মানে কিছু লোকে তো জালই ভেজে না, বাদ দাও, কেউ মাছই পায়নি, খালি দুজন মাছ ধরেছে, একটা বাপি পাঁচটা সাড়ে চারটা বাজে কাতলা মাছ ধরেছে চার কিলো ওজনের, আর এছাড়া দু একজন একটা করে কাতলা মাছ পেয়েছে, এছাড়া কেউ মাছ পায়নি।
আমি দুটো লাইলেন টিকা পেয়েছি,
ঠিক আছে? লাইলেনটিকে বাদ দাও, লাইলেনটিকে ধরতে এসছো অত টাকা দিয়ে,
লাইলেন্টিকা ধরে কি হবে?
আর ওইটাই তো দিয়েছে তো।
সাত হাজার টাকার পায়ে লাইলেন্টিকা মাছ ধরতে হয়েছি আমরা।
ঠিক আছে? কিন্তু ভোলাবাবু এখন বলছে যে কোনো ডিসিশন হবে না।
লাইলেন্টিকা ওখানে লেখা আছে, লাইলেন্টিকা লেখা আছে হ্যান্ডবিলে, হ্যাঁ লেখা আছে, ছোট
আর এইরকম এইরকম
আর
থেকে বড়,
এইরকম
আর মৃগেল মাছের বাচ্চাটা
ছোট ছোট এক আঙুল এক আঙুল বাটা মাছ খেয়েছে।
ছোট থেকে বড় লেখা আছে, পড়ে নে হ্যান্ডবিল।
তো তুমি ডিসিশনটা ভোলাদা ভুল করতেছো কিন্তু।
এই দুটো মৃগেল মাছের বাচ্চা সাত হাজার টাকা পাস, তুমি বলো এটা বিচার তো।
ওটাই বলা হচ্ছে।
আর ভোলা বাবু ভোলা বাবু বলছে যে যে ফেলতে আসবে আসবে, যে আসবে না আসবে না। আমি কাউকে ডাকিনি, কিন্তু ইউটিউবে যে অ্যাডগুলো দেয়, যে ইউটিউবের অ্যাডগুলো মালিককে বলি আমি, রোজিনাস ক্লাব হোক বা আমাদের হাওড়া ফিশিং হোক বা উজ্জ্বল ফিশিং হোক, তাদেরকে আমি আহ্বান করি যে এই ধরনের পুকুর মালিকের ভিডিও তোমরা ছাড়বে না ভিডিও, যাতে আমরা শক্তি না আমাদের হয়। আমাদের হালালের টাকা আমরা মেহনত করে টাকা আনি দাদা, অনেক কষ্ট করে পয়সা আনি, সেই পয়সা নষ্ট যাতে না হয় আপনাদের কাছে আহ্বান করছি, রিকোয়েস্ট করছি যে এই ধরনের ভিডিও আপনারা দেবেন না ফেসবুকে, যাতে আমরা দেখে না আসতে হয় আমাদের।
আর যে কটা ভিআইপি সিট মাছ খাইনি সে কটা টাকা তো গাছে ফলে না, মানে ভিআইপি সিট গুলোই গল্প হয়ে গেছে।
वो मैं तुका ढुका रहा है। देख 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 देखिए मछली देखिए।
পাড় না ভেঙে যায়।
আরে দাদা চারটে পাঁচটায় খেলে দুটো তিনটে খাই না, কি বলা যায় না। এগারোটা এগারোটাতেই মাছ খাইনি। ভিআইপি এই জন্যই তো, যাতে মাছ খাই বলে।
হ্যাঁ ঠিক।
আর যারা মাছ খায় না ভিআইপি কিসে?
কেন ওইগুলো তো ভালো মাছ খায়।
ভালো মাছ খাই বলে তো সাত হাজার টাকা নেয়।